আমি কান্নাকাটি করি, আর আমার কোথায় থাকবো? আমার দেশে বিচার হবে না, আমার দেশে বিচার হবে না, না হবে। আমার কব্বর কেন বন্ধ হইলো? এত লোকের টাকা আছে, কেউ নেয় না। ইনি কত টাকা আলা হইয়া আজকে পড়ার টাকা পাই আমার কব্বর আটি কেনে। আমার পিতা মাতা আমি কান্দি বেড়াইছি। আমরা বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
আমাদের তো আর অন্য জায়গায় শ্মশান নাই, আমাদের এইটাই পূর্বপুরুষের শ্মশান। আমার বাবা এখানে, আমি আমার বাবাকে এখানে পুড়ছি, আমার বাবা এখানে আছে, আমি তো আমার বাবার জায়গাটা ছাড়িয়ে দিতে পারবো না। এই আমাদের পূর্বপুরুষের যে শ্মশান, শ্মশানটা শ্মশানটা যেভাবে রক্ষা করা যায়, সবারই প্রচেষ্টায় আমাদের যেন শ্মশানটা রক্ষা হয়।
শ্মশান আমাদের লাগবে স্যার। আমরা পূর্বপুরুষ থেকে এখানে লাশ পুড়ে আসতেছি, আমার দাদার কবর, আমার বাবার কবর, সবারই কবর এখানে আছে। আমাদের পূর্বপুরুষ থেকে এখানকার কবর, আমরা এই শ্মশান চাই। এখন আমাদের শ্মশান আমাদের লাগবেই স্যার। ওরা টাকার বলে, অবৈধ টাকার বেশি হওয়ার কারণে এরা আজকে শ্মশান কিনতেছে। ওরা চাচ্ছে যে আমাদেরকে উচ্ছেদ করার, কিন্তু আমরা এই উচ্ছেদ হতে দেবো না। আমরা সর্বোচ্চ সরকারের কাছে দাঁড়াবো যে আমাদের এই শ্মশানটা আমাদের লাগবে। চেয়ারম্যানের কাছে অভিযোগ জানাচ্ছি, আপনার কেস করা আছে এই জমিতে, তারপরে এরা গায়ে জোরে কাজ করতেছে স্যার।
গায়ে জোরে কাজ করতেছে,
জি জি, গায়ে জোরে কাজ করতেছে।
থাইয়ের টাকা পাইছে না,
থাই খেলায় কি?
থাই খেলে স্যার আপনার এই যে লাবলুর আশিক, আশিক নাম ছেলের, আশিক নাম না? হ্যাঁ আশিক।
আশিক, আশিক ছেলেটা কি করে?
আশিক তো বেকার ছেলে স্যার, আমাদের মতো স্টুডেন্ট, এত টাকা পয়সা হয়ে গেছে, এখন জমি কিনতেছে, শ্মশান কিনতেছে, টাকাকে টাকা পড়া করে না। আপনি ওখানে ডিটেলস দিয়ে দেখবেন যে সব অবৈধ টাকার পাহাড়।
মুক্তিযোদ্ধা এখানে তার শ্মশান মামা তিন চার দিন আছে ভাঙি দিবের। আমার জন্য জনসংখ্যার জন্য শ্মশানটা ভাঙি দিতে পারে নাই।
এটা
পনেরো বছর হবে আর কি, পনেরো বছর হবে।
পনেরো বছর,
ঠিক আছে, ঠিক আছে, পনেরো বছর
ঠিক আছে। তাহলে আপনারা কি মনে করেন এটা আপনাদের বাপ চোদ্দ গোষ্ঠী এটা শ্মশানের, এই শ্মশানে, শ্মশানের টোটাল জমি কতটুকু?
এক চোদ্দ পুরুষ গেছে এইটা না, এই শ্মশানে চোদ্দ পুরুষ গেছে। জমি আছে আমার একাত্তর শতক, একাত্তর
আমাদের কাগজ সব আছে, ডিটিএস
একাত্তর শতাংশ
শতক জমি আছে।
কাগজ বাদে আমরা
রাস্তার সাথে
আচ্ছা, আস্তার সঙ্গে আস্তাটাও পড়ে গেছে শ্মশানে, শ্মশানে পড়ে গেছে।
শ্মশানে। তো এই জমিগুলো বিক্রি করতেছে কারা?
শ্মশানের না ভাই, খাস খতিয়ানে আছে আমাদের,
এলা জমি তো আমরা বেচাই নেই,
আছে আমার।
তাহলে ওখানে ঘর ঘর উঠতেছে।
শ্মশানের জমি তো কোনো বেচাই নেই।
জোর গায়ে জোরে স্যার সব।
ওটা ওটা গায়ের জোরে এখন হিন্দু মানুষ এখন কি করবো?
হ্যাঁ হ্যাঁ, সবগুলা
বেদখল চলতেছে, বেদখল।
হ্যাঁ।
এই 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 জায়গাটা আমাদের যে জায়গাটা আছে এটা আমার চোদ্দ পুরুষ, বাপ দাদু তার দাদু দাদু চল্লিশ বাষট্টি সব এটা শ্মশানের নামে আছে, সাধারণ ব্যবহার মানুষের, আমাদের হিন্দু সম্প্রদায়। কিন্তু লাশও পোতানো আছে, কিন্তু পিছনে জায়গা যে মালিক গুলো নিচে ওই মালিক গুলো আমাদের শ্মশান ভাই এই দোকান দিতেছে। আজ কতদিন হাতে বাধা দিতেছি, বাধা দেওয়া পর্যন্ত কাজ করতেছে ওনারা কাজ ধরে। তা আমাদের শ্মশান বলতে গেলে কোনো জিনিস নেই, ডিটেলস ওরা দেখাইতেছে। আর কাগজে আমাদের শ্মশান আছে, ন্যাপে আলাদাভাবে শ্মশান করানো আছে। এখন আমরা কোনো বুদ্ধি পাইতেছি না, সেইটুকুনে আমাদের যে একটা হিন্দু সম্প্রদায় আছে সবাইকে নিয়ে আসি, মানে এইখানে দেখেন, এখানে না দেখলে তো হবে না, আরো এলাকার মান্যগণ্য সবাইকে আমরা বলছি।
এই শ্মশানটা তো কত যুগে হয়েছে, আমার আমার বাপ দাদা তাও
কত যুগ হয়েছে আমরা নিজে বলতে পারি না।
একজন করে জন,
বলতে
সবাই কথা কইবে। কাগজ আছে, কাগজ এখন আপনারা দেখতে পারেন, ন্যাপ দেখতে পারেন। ওনার ওনারা যে জায়গা নিছে ও জায়গার হিসেব আলাদা, কিন্তু আমাদের শ্মশানে আছে, হ্যাঁ, সাধারণ মানুষের তো ব্যবহার করার জন্য ন্যাপ আছে, আলাদা কাগজে দিচ্ছে আছে, কিন্তু ওনারা গাছ ধরে বলতেছে যে শ্মশান বলতে কোনো যে মালিক কিনছে ওই মালিক তো এই বাড়িওয়ালা লাবলু নাম,
ওরা এত টাকা মনে করুন কোথা থেকে পাচ্ছে বলতে সারে কথা
লাভলু।
হ্যাঁ, লাবলু আমাকে দিছে বাধা, কিন্তু ওনাকে দেখতেছি এখন ওনাদের কার নামে কাগজটা হয়েছে আমাকে দেখায় না।
তাই নিচে আমরা সেটা জানি না।
আমরা তো হিন্দু মানুষ, যে রকম তেরকম হুরাম কামা হয়।
তো এই বিষয় এই বিষয়ে কি আপনারা কোনো অভিযোগ করেছেন?
এই বিষয়ে গ্রাম চেয়ারম্যানক দিছি, প্রিন্সিপালক দিছি, আরো আইনগত ব্যবস্থা নিছি, থানার পুলিশ টুলিশ আইসে আসি
হুম। হুম।
মেলা কিছু করছে,
দেখি গেছে, ওই হয়ে গেছে আছে, কোনো কাজ চলতে আছে, কাজের কোনো বন্টন নাই।
কেস তো চলতে আছে।